সুজলা সুফলা গ্রাম রূপগঞ্জপুর। এই গ্রামের সবাই ছিল খুবই শান্তিপ্রিয়। তারা কৃষিকাজ করে তাদের জীবিকা নির্বাহ করত। এই গ্রামে সমীর নামে এক কৃষক থাকত। সমীর আর সমীরের স্ত্রী রাধিকা, তারা দুজন দুজনকে খুবই ভালোবাসত। অভাবের মাঝেও যেন তাদের মধ্যে ভালোবাসার কোনো কমতিই ছিল না। একদিন সমীর জমিতে গরু দিয়ে হাল চাষ করছিল। হঠাৎ তার গরু দুটো অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। সমীর শত চেষ্টা করেও গরু দুটোকে আয়ত্ত করতে পারছিল না। এক সময় গরু দুটো নাঙল সহ সমীরকে টান মেরে অনেক দূরে ছিটকে ফেলে দেয়। এতে সমীর প্রচণ্ড আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। পাশেই কিছু শ্রমিক জমিতে কাজ করছিল। তারা সমীরের এই অবস্থা দেখে দ্রুত ছুটে আসে।
হায় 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 হায়, এ কি সর্বনাশ! এই সমীর তো জ্ঞান হারিয়ে ফেলেছে। এই ধানাই, এই তাড়াতাড়ি সমীরকে ধর, একে এখনই বাড়িতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সমীর তো অনেক আঘাত পেয়েছে, এখনই সমীর দাকে বাড়ি নিয়ে যেতে হবে।
রাধিকা, ও রাধিকা, এই তাড়াতাড়ি ধরো, দেখো সমীর আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে।
হায় হায়, আমার এ কি সর্বনাশ হলো! ভালো মানুষ বাড়ি থেকে মাঠে গেল, এইটুকু সময়ের মধ্যে কি হয়ে গেল! হায় হায় হায়!
আমি আগেই বলেছিলাম এই দুষ্ট গরু দিয়ে হাল চাষ করা যাবে না, গরুগুলো বিক্রি করে দে। তখন তো আমার কথা শোনেনি, এখন তো সেই গরুই সব সর্বনাশের কারণ হলো।
কাকা, আপনি তাড়াতাড়ি ওকে এখানে শুইয়ে রেখে ডাক্তারকে ডেকে নিয়ে আসুন। ওর কিছু হয়ে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো?
তাহলে তোমরা এখানে থাকো, আমি ডাক্তারকে পাঠিয়ে দিয়ে গরুগুলোকে নিয়ে আসি। এছাড়া বাবার গরুগুলো হারিয়ে গেলে বার এক ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তাড়াতাড়ি যান। ওগো, ওগো, তোমার কি হয়েছে? চোখ খোলো, চোখ খোলো, এইভাবে থেকো না, চোখ খোলো।
ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, এখন কিছু সময়ের মধ্যেই জ্ঞান ফিরে আসবে, চিন্তার কোনো কারণ নেই।
ডাক্তারবাবু, আমার স্বামীর কি হয়েছে?
তেমন কিছু না, তবে মাথায় প্রচণ্ড আঘাত পাওয়ার কারণে জ্ঞান হারিয়ে ফেলেছে। আর কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসবে।
আহ আহ, আমি কোথায়? এখানে এত অন্ধকার কেন? এখানে এত অন্ধকার কেন?
ওগো, এইসব কি বলছো তুমি? এই দিনের বেলা অন্ধকার হবে কেন? সবকিছু তো একদম পরিষ্কার।
কোথায় পরিষ্কার? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। আমার সামনে তো শুধুই অন্ধকার আর অন্ধকার।
ডাক্তার বাবু, আমার স্বামীর কি হয়েছে? কি বলছে এসব?
দাঁড়ান, আমি দেখছি। এবার দেখুন তো কিছু দেখতে পান কি না।
না, আমি কিছুই দেখতে পারছি না, শুধু চারপাশে অন্ধকার আর অন্ধকার।
আপনার স্বামী মাথায় আঘাত পাওয়ার কারণে সে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, সে আর চোখে দেখতে পারবে না।
হে কি বলছেন ডাক্তার বাবু? আমার স্বামী আর চোখে দেখতে পারবেন না মানে?
হ্যাঁ, আপনার স্বামী অন্ধ হয়ে গেছে, সে আর চোখে দেখতে পারবে না। আপনার স্বামীকে ভালো করতে হলে শহরের বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমি আপনার স্বামীকে ভালো করতে পারবো না, আমাকে ক্ষমা করুন। এবার আমি যাই।
রাধিকা, ডাক্তার এসব কি বলে গেল? আমি চোখে না দেখলে এই সংসার কিভাবে চালাবো? আর জমিদারের ঋণ কি করে শোধ করব?
তুমি চিন্তা করো না, তুমি ভালো হয়ে যাবে। আমি তোমায় চিকিৎসা করাবো, তুমি আবার চোখে দেখতে পাবে।
কিন্তু চিকিৎসা করার জন্য অনেক টাকার প্রয়োজন। তুমি কোথা থেকে পাবে সেই টাকা?
কেন, আমাদের দুটো গরু আছে না, সেগুলো বিক্রি করে আমি তোমার চিকিৎসা করাবো।
কিন্তু গরু বিক্রি করলে মোড়লের ঋণ কি দিয়ে পরিশোধ করব? মোড়লের কাছ থেকে টাকা নিয়েই তো দুটো গরু কিনেছিলাম আমরা।
তুমি ভালো হয়ে গেলে পরে সব ঋণ পরিশোধ করে দিও, তা না হলে আমাকে কে দেখবে?
এরপর রাধিকা তাদের গরু দুটো বিক্রি করে সমীরের চিকিৎসা চালায়, কিন্তু কিছুতেই সমীরের চোখ ভালো হয় না। কিছুদিন পর সমীরের গরু বিক্রির টাকা সহ জমানো সব টাকা ফুরিয়ে যায়। ওদিকে তাদের ঘরের খাবারও শেষ হয়ে যায়। তখন রাধিকা বুঝতে পারে না সে কি করবে।
জমানো টাকা তো সবই ফুরিয়ে ফেলেছি, এখন রান্না করার মতো চাল ডাল কিচ্ছু নেই। কি করে যে সংসার চলবে এখন? এদিকে লোকটা অন্ধ হয়ে পড়ে আছে। সংসার চালাতে হলে আমাকে কিছু একটা করতে হবে।
ওগো, তুমি একটু বাড়িতে থাকো, আমি একটু পাশের বাড়ি থেকে ঘুরে আসছি।
কেন কেন তুমি পাশের বাড়িতে যাবে?
এই এমনিতেই। ধানাইদার বউ আমার কাছ থেকে কিছু চাল নিয়েছিল, সেগুলো নিয়ে আসতে যাচ্ছি।
কেন, ঘরে চাল কি সব ফুরিয়ে গেছে?
না না, অনেক দিন হলো নিয়েছে তো, পরে আবার মনে নাও থাকতে পারে। এই যাবো আর আসবো, তুমি বাড়িতেই থেকো, এই সামান্য সময়ের মধ্যেই চলে আসবো।
ঠিক আছে, যাও, কিন্তু তাড়াতাড়ি চলে এসো। জানোই তো চোখে কিছুই দেখতে পাই না। তবে তোমার কথা শুনে মনের মধ্যে একটু ভালো লাগে, আর তুমি পাশে না থাকলে দম বন্ধ হয়ে আসে।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি চলে আসবো।
এ কি রাধিকা, তুমি এ বাড়িতে? তা সমীর কেমন আছে?
ভালো আছে, কিন্তু ও তো চোখে দেখতে পায় না। তার সাথে বড় একটা বিপদে পড়েই আপনার কাছে এসেছি।
তা কি বিপদে পড়ে এসেছো বলো?
আসলে আমার ঘরে যেসব খাবার ছিল সব ফুরিয়ে গেছে। দুপুরের জন্য কি রান্না করব কিছুই বুঝতে পারছি না। যদি কিছু চাল দিতেন তাহলে অন্ধ মানুষটার সামনে এক মুঠো ভাত তুলে দিতে পারতাম।
হ্যাঁ নিয়ে যাও, কিন্তু প্রতিদিন তো কেউ তোমায় সাহায্য করবে না। তোমাকে এখন অন্য ব্যবস্থা করতে হবে। সমীর যেহেতু কাজকর্ম করতে পারবে না, সেই জন্য তোমাকে কিছু না কিছু করতেই হবে।
হ্যাঁ, সেটাই ভাবছি, কিন্তু ও যদি জানতে পারে আমি অন্যের বাড়ি কাজ করি তাহলে ও অনেক কষ্ট পাবে।
কষ্ট পেলেই বা কি করার, এমনিতে তো আর দুজনের পেট চলবে না, তাই ওসব কথা ভেবে লাভ নেই। কিছু একটা করে সংসারটা চালাও।
হ্যাঁ, কাল থেকে তাই করব।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমাদের জন্য চাল নিয়ে আসছি।
তাহলে এবার আমি যাই।
হ্যাঁ যাও। কি কপাল, শত অভাবে থেকেও মুখ থেকে কখনো হাসি ফুরাতো না, এখন অন্ধ স্বামীকে নিয়ে বড্ড বিপদে পড়ে গেল। ওপরওয়ালায় জানে এদের কষ্ট কবে শেষ হবে।
এসেছো? এসেছো তুমি?
হ্যাঁ এসেছি, তুমি বসো, আমি তোমার জন্যে খাবার তৈরি করি।
হ্যাঁ, তা না হয় করো, কিন্তু জানো রাধিকা, তুমি আমার কাছ থেকে চলে গেলে আবার চোখের অন্ধকার আরো বেড়ে যায়, দম বন্ধ হয়ে যেতে লাগে। কিন্তু তোমার আওয়াজ পেলে মনে হয় আমার চোখে আলো ফিরে আসছে। তুমি আমাকে ছেড়ে বেশিক্ষণ কোথাও থেকো না, তাহলে আমি হয়তো দম বন্ধ হয়ে মরেই যাব।
ঠিক আছে, আমি কোথাও যাব না, তুমি থাকো, আমি তোমার জন্যে খাবার তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, যাও।
এভাবে কিছুদিন কেটে যায়। তারপর থেকে রাধিকা কারো বাড়ি কাপড় কেচে, আবার কারো বাড়ি গোয়ালের গোবর পরিষ্কার করে কোনো মতে সংসার চালাচ্ছিল। একদিন মোড়ল তার পাওনা টাকার জন্য লাঠিয়াল নিয়ে সমীরের বাড়িতে এসে হাজির হয়।
মোড়ল মশাই, আপনি?
হ্যাঁ, আমি একটু দেখতে আসলাম সমীর কেমন আছে।
খুব একটা ভালো নেই, টাকার অভাবে ভালো চিকিৎসাও করাতে পারছি না, অন্ধ হয়ে পড়ে আছে।
সবই তো বুঝলাম, কিন্তু সমীর আমার কাছ থেকে টাকা নিয়ে হালের গরু কিনেছিল। শুনলাম তুমি সেই গরু বিক্রি করেছো।
হ্যাঁ, বিক্রি করেছি, এছাড়া আর কি বা করার ছিল বলুন? তবুও তো লোকটাকে ভালো করতে পারলাম না।
যা করেছো ভালোই করেছো, কিন্তু আমার টাকা দেওয়ার যে সময় হয়ে গেছে সে কথা কি মনে আছে?
মোড়ল মশাই, দেখতেই তো পাচ্ছেন এই অবস্থায় এখন আপনাকে কোথা থেকে টাকা দেব? এখন তো আমি কাজ কিছুই করতে পারছি না, আর রোজগার তো আমার সব বন্ধ হয়ে আছে।
শোনো, আমি তোমাদের কাছে টাকা পাই, যেভাবে পারো আমার টাকা পরিশোধ করো। আগামী সপ্তাহ পর্যন্ত সময় দিলাম, এর মধ্যে টাকা পরিশোধ করবে। আর যদি তা না করো তাহলে সমীরের সই করা দলিল অনুযায়ী তোমাদের এই বাড়ি থেকে আমি তোমাদের তাড়াতে বাধ্য হব। এবার আমি চললাম, এই তোরাও চল।
ওগো, এখন কি করবে? কোনো রকম সবার বাড়িতে কাজকর্ম করে সংসারটা চালাচ্ছি। এখন মোড়লের এত টাকা, এইটা কি করে পরিশোধ করব?
তোমাকে আগেই বলেছিলাম গরুগুলো বিক্রি করো না, এগুলো বিক্রি করে মোড়লের টাকা পরিশোধ করতে হবে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি। এখন কি করে দেব মোড়লের এতগুলো টাকা? মোড়লের কথা নরম হলেও কাজ খুব শক্ত। একবার যখন বলেছে তাহলে আমাদের বাড়ি ছাড়া করেই ছাড়বে।
বাড়ি ছাড়া করলেই বা কি করার, এছাড়া তো আমাদের কোনো উপায়ও নেই।
কি কপাল আমার, শুধু দুটো চোখ নেই বলে তোমাকে এত কষ্ট করতে হচ্ছে। যখন আমি ভালো ছিলাম তখন আমাদের জীবনটা কত সুন্দর ছিল, আর এখন মনে হচ্ছে নিজের বাড়িতেই থাকতে পারবো না।
আচ্ছা, নরেন কাকা তো আমাদের সব কাজে সহায়তা করে, তাকে বললে কি মোড়লের টাকা দিয়ে দেবে?
তা বলতে পারবো না, তবে তুমি তাকে একবার বলে দেখতে পারো, হয়তো কাছে থাকলে না করবে না।
ঠিক আছে, তাহলে একবার গিয়ে দেখি নরেন কাকা কি বলে।
ঠিক আছে, যাও।
নরেন কাকা, নরেন কাকা, বাড়িতে আছেন? একটু বাইরে বেরিয়ে আসুন।
আরে রাধিকা, তুমি তা কি মনে করে এসেছো?
একটা বড় বিপদে পড়ে এসেছি কাকা। আপনি ছাড়া তো আমাদের সাহায্য করার মতো কেউ নেই, তাই আপনার কাছেই এসেছি।
আর ঠিক আছে, বলো কি বিপদে পড়ে এসেছো?
মোড়লের টাকা দিয়ে আমাদের গরু কিনেছিল, কিন্তু গরুগুলো বিক্রি করেই তো ওর চিকিৎসা করেছি। এখন মোড়লের টাকা দেবার সময় হয়ে গেছে। মোড়ল এক সপ্তাহ সময় দিয়েছে, এর মধ্যে টাকা না দিলে বাড়ি দখল করে নেবার হুমকি দিচ্ছে।
বলো কি, মোড়ল তো মোটেও সুবিধার মানুষ নয়। সময় মতো লাভ সহ টাকা ফেরত না দিলে তো কি দিয়ে কি করবে কিছুই বুঝতে পারবে না। কিন্তু এখন তো আমার কাছে এত টাকা নেই, তবে আমি চেষ্টা করে দেখব, যদি পারি তাহলে এসে নিয়ে যেও।
কাকা, আপনি ছাড়া আমাদের সাহায্য করার মতো কেউ নেই, আপনি আমাদের শেষ ভরসা।
চিন্তা করো না, আমিও সমীরকে নিজের সন্তানের মতোই দেখি। আর তোমাদের এই বিপদের সময় আমি পারলে কি আর বসে থাকবো? আর যাও, আমি চেষ্টা করে দেখব।
এদিকে মোড়লের দেওয়া সময় শেষ হলে মোড়ল তার লাঠিয়াল নিয়ে সমীরের বাড়িতে এসে হাজির হয়। তখন বাড়িতে সমীর শুধু একাই ছিল।
এই সমীর, তোর বউ কই রে?
কে? মোড়ল মশাই?
হ্যাঁ আমি। তোর বউ কই?
একটু দাঁড়ান, হয়তো নরেন কাকার বাড়িতে গেছে, এখনই চলে আসবে।
হ্যাঁ দাঁড়াচ্ছি। আজ তো টাকা ছাড়া এই বাড়ি থেকে যাচ্ছি না। হয় টাকা নিয়ে যাব, নয়তো তোদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে যাব।
মোড়ল মশাই, আমি তো অন্ধ হয়ে পড়ে আছি, এত টাকা আমার বউ কোথা থেকে দেবে? আপনি আমাদের আর একটু সময় দিন মোড়ল মশাই, আর একটু সময় দিন।
যা সময় দেওয়ার তা তো দিয়েই দিয়েছি। আজকে হয় টাকা দিবি, নয়তো বাড়ি থেকে চলে যাবি। আমি তোর সই করা দলিল দেখে বাড়ি বিক্রি করে আমার টাকা তুলে নেব।
তার আর দরকার নেই মোড়ল মশাই, এই নিন টাকা।
বাবা বাবা বাবা, ভেবেছিলাম টাকা দিতে পারবে না, কিন্তু এত টাকা কিভাবে জোগাড় করলে?
আমি যেখান থেকে পেরেছি সেখান থেকেই এনেছি। আপনি আপনার টাকা নিয়ে চলে যান মোড়ল মশাই।
সমীর, আমার কেমন জানি সন্দেহ মনে হচ্ছে। এতগুলো টাকা তোর বউ কোথায় থেকে জোগাড় করলো? অন্যের বাড়ি কাজ করলে তো এত টাকা পাওয়ার কথা নয়। নাকি তোর বউকে দিয়ে তুই কাজ করাচ্ছিস?
মুখ সামলে কথা বলুন মোড়ল মশাই। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের ইজ্জতের দাম আছে।
হ্যাঁ, সেটাই তো বলছি। তা তোদের ইজ্জতের দাম কত আমাকে বল, আমি তো একটু বেশিও দিতে পারি।
তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীকে নিয়ে এত বড় বড় খারাপ কথা বলছিস? আমি তোর গলা ছিঁড়ে ফেলবো।
এই কানার এত বড় সাহস, আমার সাথে বেয়াদবি করছে। এই দেখছিস কি, কানাকে কয়টা হালকা পাতলা দিয়ে দে তো।
আহ আহ ওহো আহ!
না না মোড়ল মশাই, আপনি আমার স্বামীকে মারবেন না, দয়া করে চলে যান এখান থেকে। ছেড়ে দিন আমার স্বামীকে, ছেড়ে দিন।
আহ! আমি দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি রাধিকা, আমি সব দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি।
কি কি সব দেখতে পাচ্ছে? এই দেখছিস কি, তাড়াতাড়ি পালা এখান থেকে।
ওগো ওগো, তুমি সত্যি সত্যি সব দেখতে পাচ্ছ?
হ্যাঁ রাধিকা, আমি সব দেখতে পাচ্ছি। আঘাত পেয়ে যেমন আমার চোখের শক্তি হারিয়ে গিয়েছিল, তেমনি আঘাত পেয়ে আবার আমার চোখের শক্তি ফিরে এসেছে।
ওগো, তোমার চোখের আলো ফিরে এসেছে। আমি এতেই অনেক খুশি হয়েছি।
রাধিকা, এতদিন তুমি আমার জন্য অনেক কষ্ট করেছ। এখন থেকে আমি আবার কাজ করব, আর তোমাকে কষ্ট করতে দেব না আমি রাধিকা। আঘাত পেয়ে সমীরের চোখের আলো আবার ফিরে আসে। এতে তারা দুজনে অনেক খুশি হয়। এরপর সমীর আবার মাঠে কাজ করা শুরু করে, যার ফলে রাধিকাকে আর কারো বাড়িতে কাজ করতে হয় না। সমীর আর রাধিকা মিলে আবার নতুন করে সুখে শান্তিতে বসবাস শুরু করতে থাকে।